আমার বয়সে অনেক মানুষকে সহযোগিতা করেছি, ভালোবেসেছি, কিন্তু শুধু বিনিময়ে কষ্ট পেয়েছি আর বাটপার, চোর বাটপার পেয়েছি, খালি মিথ্যা কথা বলে এসবগুলা পেয়েছি, বুঝছেন? এই জন্য বলেছি, বেশি ভালোবাসলে মানুষ দুঃখ যে তার প্রতিদান। এই দুনিয়ার মানুষ শুধু স্বার্থপর বেঈমান, এই দুনিয়ার মানুষ শুধু স্বার্থপর বেঈমান। ভালোবাসার কম চেষ্টা করবেন, খুব কম ভালোবাসবেন, নিজেকে নিজেই ভালোবাসবেন।
ঠিক বলছো বাবা, ঠিক বলছো।
ঠিক আছে?
Gamcha Ali.
আমি অনেক কিছু পরীক্ষা করে দেখেছি।
সত্য কথাটা কইছ।
একজন ভাই আমার লাইনে আসছেন, অবশ্যই ধন্যবাদ আপনাকে। আমার কথাটি শুনবেন, কারণ আমাদের কথা তো বেশি শুনবেন না, আমি জানি। আমরা ছোট ইউটিউবার এবং লইরা চইরা চলি, আমরা কোনো মতো চলি, আমাদের কথা কেউ বিশ্বাস করবেন না, ঠিক আছে? তবে এই জন্যই বলেছি, অনেক ভালোবেসেছি, ভালোবেসে অনেক মানুষকে আশ্রয় দিয়েছি, কথা দিয়েছি, কিন্তু কোনো ভালোবাসা পাইনি, শুধু কষ্টই পাইলাম। এই জন্যই বলেছি, বেশি ভালোবাসলে মানুষ দুঃখ যে তার প্রতিদান। এই দুনিয়ার মানুষ শুধু স্বার্থপর বেঈমান ভাইরে, এই দুনিয়ার মানুষ শুধু স্বার্থপর বেঈমান। বেশি ভালোবাসলে মানুষ দুঃখ যে তার প্রতিদান। বেশি ভালোবাসলে মানুষ দুঃখ যে তার প্রতিদান। এই দুনিয়ার মানুষ শুধু স্বার্থপর বেঈমান। আমার এই যে ভাইটা দেখছেন, অনেক বড় কলিজার মানুষ, সে অনেক মানুষকে সহযোগিতা করে, কিন্তু এই ভাইটাকে আপনারা দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ।
আমাদের জন্য দোয়া চাই, আপনাদের কাছে টাকা পয়সা চাই না। মন চাইলে ভাই একটা like, comment, share করেন ভাই আমাদেরকে, ঠিক আছে? করবেন তো? এই যে বড় বড় ইউটিউবার আছে না, উলঙ্গ মুলঙ্গ হয়ে নানতা করে, এগুলারে দেখবেন ভাই, আমগরে দেখবেন না, বুঝছেন? আমরা তো ভালো কিছু করি, এই জন্য আমাদের কোনো কমেন্টস নেই, ঠিক আছে? এই জন্য আমাদের ভালোবাসা নেই আপনাদের প্রতি, ঠিক আছে? আমাদেরকে ভালোবাসবেন এবং যেন আপনাদের পাশে সবসময় থাকতে পারি। আপনাদের জন্য দোয়া করি, আমি এই পৃথিবী সবার জন্য দোয়া করি, ঠিক আছে? আমার জন্য দোয়া করেন বা না করেন, আমি সবার জন্য দোয়া করি। আল্লাহ আমাকে অনেক সুস্থ রাখছে। আমি কিন্তু একটা দরিদ্রহীন সাধারণ ঘরের মানুষ, আমি কিন্তু ছোটখাটো একটা শিল্পী, কোনো মতে নিজে নিজে গান টান লেখি, নিজে গান গাই এবং কি আপনাদের সাথে মাঝে মাঝে থাকি। আপনারা হয়তো আমাকে খেয়াল করেন না, দেখেন অবশ্যই, কিন্তু খেয়াল করেন না। তবে ধন্যবাদ, আমি দেখেছি আমার প্রোফাইলে ঢুকে আমার অনেক like, comment, share পেয়েছি, আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা পেয়েই আজকে আমি সামনে এগোতে পারছি এবং সামনে আরও আগাবো, দোয়া করবেন। শুধু একটু কষ্টে আছি বর্তমানে, একটা কাজের ধান্দায় আছি ভাই, নিজে পারিবারিক কাজে। দোয়া করবেন কাজটা যেন আমার শেষ হয় আর আপনাদের সাথে অতি শীঘ্রই যেন দেখা করতে পারি আর ভালো গান নিয়ে আমি হাজির হইতে পারি।
Thank you.
ঠিক আছে? আর কে কখন চলে যাবে কেউ বলতে পারবে না। আমি এখনো চলে যেতে পারি, আমার ভাই সাথে আছে, এখনো চলে যেতে পারে। দেখা গেছে বাসায় গেছে, আমার ভাই আর নাই, তখন কি আমি এমন একটা গান বানাইছি আপনাদের জন্যই। কখন জানি ডাক এসে যায় মসজিদের মাইকে, ওরে আবুল ভাই তো নাই। কখন জানি ডাক এসে যায়, আমার আলী ভাই তো নাই। এই গানটি কিন্তু ভাই আমার ইউটিউবে ছাড়া আছে। কখন জানি ডাক এসে যায় মসজিদের মাইকে। যদি ভাই আপনাদের দয়া হয়, মনে ভালোবাসা লাগে আমার জন্য, তা ভাই গানটি শুনবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন সবাই, আপনাদের পাশে যেন থাকতে পারি। আরও কিছু গান আছে আমার, অনেক ধরনের গান আছে, আপনাদের আনন্দ দেওয়ার গান আছে, কষ্টের গান আছে। এই গানগুলো আমি নিজে লিখেছি, আপনারা আমার প্রোফাইলে ঢুকলে অবশ্যই আপনারা দেখতে পারবেন প্রিয় বন্ধুরা। এবং কি আমার ছোটোখাটো একটা দোকান দেখতেই পাচ্ছেন আমার, এই যে ভাঙ্গাচোরা ছোটোখাটো একটা হোটেল ভাই, আমার জন্য দোয়া করবেন যে ভবিষ্যতে কোনো সময় যে একটা হোটেল আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার জন্য, আপনাদেরকে সাজিয়ে বসিয়ে খাওয়ার জন্য আমি যেন ছোট্ট একটা খাঁচা তৈরি করতে পারি এবং কি আপনাদেরকে যেন আমি একটু সহযোগিতা সাথে থাকতে পারি। আমার জন্য শুধু দোয়া করবেন। টাকা পয়সা চাই না ভাই, মনে চাইলে ভাই একটু ভালোবাসা দিবেন খালি, আর কিচ্ছু না। শুধু আমার প্রোফাইলে ঢুকবেন, একটা শেয়ার কপি লিঙ্ক করবেন, তিনটা কপি লিঙ্ক করবেন, আর একটু ভালোবাসা দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউবার ভাইয়েরা যারা আছেন এবং ইউটিউব কোম্পানি চেয়ারম্যান যারা আছেন, সদস্য যারা আছেন, সবাইকে আমার ভালোবাসা। এটাই। আমি সারাদিন কাজে কর্মে ব্যস্ত থাকি, কাজে কর্মে ব্যস্ত থেকে আমি ফেসবুক পেজে এবং ইউটিউবে, টিকটকে মাধ্যমে আমি কাজ করে থাকি। হয়তো বলতে পারবেন, তোমার দৃশ্য তো আমি এক জায়গায় দেখি, আমি তো কোনো জায়গায় দেখি না, তো তোমাদের ভালোবাসা কিভাবে দিব? ভাই, আমি কষ্ট করে থাকি ভাই, আমি এক জায়গায় বসে থাকি না ভাই। এই যে আজকা গরিবের খাবার তৈরি করতেছি, দেখছেন? এটা হলো সিম ভর্তা, এটা হলো লাউ পাতার ভর্তা। অবশ্যই ইউটিউবার কলিজার বন্ধুরা, যদি তোমাদের পছন্দ হয় খাবার, অবশ্যই খাইতে পারবে, আমার তরফ থেকে খাবে, আমি কথা দিচ্ছি, তুমি আসতে পারো। অবশ্যই মানুষটা আমি এতটুক ছোট, কিন্তু কলিজাটা আমার জানো কত বড়? এত বড়। কিন্তু আল্লাহ আমাকে সেই সামর্থ্যটা দেয় নাই, যতটুকু পারি আমি ততটুকুই করি।
শুধু তোমাদের ভালোবাসা চাই প্রিয় বন্ধুরা, যেন আমি সামনে আগাতে পারি তোমাদেরকে নিয়ে, তোমাদের ভালোবাসা যেন আমি বেশি বেশি দিতে পারি। তোমাদের জন্য, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে আমার সাথে বড় ভাই আছেন, ওনার জন্য দোয়া করি ইনশাল্লাহ।
জি, আমি সালাম দিলাম। আলী ভাই এমন এক লোক, আমাদের সালনাতে আসলে বুঝবেন উনি মানুষের জন্য কি করে। কেউ এই হোটেলে এসে না খেয়ে গিয়েছে এমন কোনো রেকর্ড নেই। যে যেভাবে আসলে খালি সমস্যাটা খালি বলতে হবে, কারণ উনি তার সব জানতে না।
অবশ্যই
যদি বলে যে আমি একটু ক্ষুধার্ত আছি, তার সাধ্য অনুযায়ী চেষ্টা করে মানুষের একটু করার জন্য। আমি দীর্ঘদিন তার এই উপকারটা পেয়েছি, ভালোবাসাটা পেয়েছি। তার তিনটা কন্যা নিয়ে উনি তার ছোটখাটো বিজনেস নিয়ে যে একটা খুশি আনন্দের মধ্যে থাকে, খুব রেয়ার। এই ভিতরে যে এই লোকটার মধ্যে এত প্রতিভা রয়েছে, আমরা তার আশ্চর্য হয়ে যাই মাঝে মাঝে তার আধ্যাত্মিক গানগুলো দেখেন। এর আগে কি কখনো মৃত্যু নিয়ে এত সুন্দর একটা বাণী দিয়েছি কি, যে কখন যেন ডাক চলে এসে মুয়াজ্জিমের মসজিদ থেকে অ্যালাউন্স করে।
অবশ্যই শুনবেন।
এই যে একটা ব্যাপার, কি জিনিসটা আনকমন একটা জিনিস। আর হ্যাঁ, তার নিজের লেখা, তার বানানো কিছু নয়।
গানটি আমার নিজের লেখা ভাই।
এই যে একটা ব্যাপার, এটা আশ্চর্য কথা। এটা আপনাদের ছেড়ে দিলাম।
আবার আরো একটি গান আছে আমার, সেই গানটি শুনতে পারেন। ও আল্লাহ যাইমু আমি নতুন বাড়ি রে, থাকবো না আর পুরান বাড়ি পুরান বিটাই রে, নতুন বাড়ি বিশা বুঝি আমার আইসে রে। এই গানটি ভাই আমার নিজের লেখা। অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Gamcha Ali আপনারা সবাই সার্চ দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমি যে গানের কলিগুলো বলেছি অবশ্যই ভালোবেসে আমার সেই গানের কলিগুলো শুনবেন এবং সুন্দর করে একটা কমেন্ট করবেন এবং ভালোবেসে আমাদের পাশে সব সময় থাকবেন ইনশাল্লাহ। আমি যে কোনো সময় লাইভে আসবো আপনাদেরকে ভালো ভালো গান শোনানোর জন্য, ভালো কথা বলার জন্য অবশ্যই। আর আমার ভাইটা টিপু ভাই, হে হমি ভাই, হিমু ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই।
জি, হিমু হিমু
আল্লাহ হাফেজ, আবার আসবো আপনাদের মাঝে।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
বাহ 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 বাহ। সবাইকে ভাই বলছিলাম, আমি একটা পরিচিত পেলাম। যাক,
ও দেখেছে, ভালো মাসে দেখছে গো,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখবে দেখবে ইনশাআল্লাহ। আমি নিজে তো এখন ভক্ত হলাম ইনশাআল্লাহ।
ভালো মাসে দেখছে, অনেক মাসে দেখছে।